ভিউয়ার্স আসসালামু আলাইকুম, Sayed Khan vlogs পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটা বাইক নিয়ে এসেছি, দেখতেছেন discover একশো পঁচিশ cc সাদা ইঞ্জিনের বাইক। দেখতেছেন কালার আপনারা, বাইকটা একবারে লাস্টের মডেলের বাইক, এই মডেলের নাম্বার করা আছে। জানাবো আপনাকে এই বাইকটি এটুতে সব ধরনের কন্ডিশন, কত হলে কি নিতে পারবেন সব কিছু আপনাকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার আগে একটি কথা, যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা চলুন বাইকের বিস্তারিত দাম সব আমি নেক্সট পরে ভিডিওতে আপনাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে বাইকটা লুকিং দেখাচ্ছি। দেখেন বাইকটার লুকিংটা কিন্তু অনেক সুন্দর আছে। চলুন সর্বপ্রথম আমি বাইকটা আপনাদেরকে সামনে থেকে টায়ার কন্ডিশনটা দেখাই। সামনে থেকে টায়ার কন্ডিশন দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশনের টায়ার আছে, মাঠগাট দেখেন, রিংয়ের কন্ডিশন, এই পাশে ভাইজার দেখেন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে মাশাল্লাহ। যদি আমি আপনাদের ট্যাঙ্কির কালার কন্ডিশন দেখাই, দেখেন ট্যাঙ্কির কালার কন্ডিশন একবারে অসাধারণ আছে। ইঞ্জিন দেখেন, ইঞ্জিনে একটা নাট কোনো কিছু হাত পড়ে নাই, একবারে ফুল ফ্রেশ, একবারে শোরুম কন্ডিশনের বাইক। যদিও বাইকটার আপনার কালার কন্ডিশন অনেক সুন্দর আছে। দেখেন এই পাশে আমি আপনাদেরকে মাঠগার্ড দেখাবো, রিং কন্ডিশন, পিছনে টায়ার কন্ডিশন অনেক সুন্দর আছে। এই পাশে কোনো স্ক্র্যাচ দাগ কিচ্ছু নাই, কিচ্ছু নাই, একবারে ফুল ফ্রেশ আছে। দেখেন বাইকটার আউটলুকিং দেখেন, বাইকটার আউটলুকিং কিন্তু অনেক সুন্দর আছে বন্ধুরা, অনেক সুন্দর আছে। দেখেন বাইকটা আউটলুকিং দেখেন, কোনো স্পট দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই। বাইকটা কিন্তু নাম্বার করা, বগুড়ার নাম্বার, হাফ টাকার নাম্বার, ষোলো চোদ্দো চৌষট্টি। পেছনে টায়ার কন্ডিশন দেখতে পারতেছেন। দেখেন এই পাশ থেকে কন্ডিশন দেখেন, সামনে ভাইজার দেখেন, এই পাশ থেকে মাঠগাট দেখেন, ছোটো ডিস্কের গাড়ি, হাইড্রোলিক গাড়ি। দেখেন ট্যাঙ্কির কালার কন্ডিশন, ইঞ্জিন। বন্ধুরা ইঞ্জিনে একটা নাটে হাত দেওয়া হয়নি, শুধু ইঞ্জিনে না, পুরো আউটলুকিংয়ে কোনো খুদখাম কিচ্ছু না, একবারে ফ্রেশ কন্ডিশনের। এই পাশ থেকে দেখেন টায়ার কন্ডিশন দেখেন, বাইকটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, একবারে ফ্রেশ। আমি বলবো ভিডিওটা আগে দেখবেন, তারপরে বাইকটা সামনে থেকে দেখবেন, অনেক সুন্দর। যারা এই মডেলের বাইক নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এবার আমি আপনাকে বাইকটা কত কিলো চলছে এটা দেখাবো। বাইকটা চলছে বারো হাজার নয়শো উননব্বই কিলো, এটা একবারে জেনুইন কিলো, মালিক অবস্থায় আমি এই অবস্থায় পেয়েছি। এবার দেখাবো বাইকটা সাউন্ড কোয়ালিটি দেখেন, বাইকটা সাউন্ড কোয়ালিটি দেখেন, বাইকটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আছে। দেখেন ইঞ্জিন ইঞ্জিন সাউন্ড দেখেন, এক কথায় বাইকটা কিন্তু অসাধারণ আছে। যারা যারা এই মডেলের বাইক নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা দেখতে পারেন। আমার ঠিকানা দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। বাইকটা এ টু জেড ফ্রেশ আছে, একবারে ফ্রেশ। গাড়িটা চালায় দেখ, আমি চালাইছি, অনেক সুন্দর আছে। এই বাইকটা চাওয়া প্রাইস হলো এক লক্ষ দশ হাজার টাকা। চাওয়া প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা, হালকা কিছু দরদাম করা যাবে, হালকা কিছু। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।